বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা ভালো নেই বলে পশ্চিমবঙ্গের অনেকেই উদ্বিগ্ন, চিন্তিত। কিন্তু আমাদের রাজ্যেই তো সনাতনীরা খুব একটা ভালো নেই। কখনো হুমকি তো কখনো হামলার শিকার হতে হচ্ছে তাদের। সম্প্রতি শিলিগুড়িতে কীর্তন করে বাড়ি ফেরার পথে ইসকন মন্দিরে ছয় সন্ন্যাসীর উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। আর এই ঘটনায় একজনকে গ্রেফতার করে পুলিশ। আঠাশে আগস্ট গভীর রাতে জন্মাষ্টমী উপলক্ষে ইসকন মন্দিরে ছয় সন্ন্যাসী গোবিন্দ রায়, পরিতোষ রায়, মিঠু রায়, জয় বর্মন, শুভজিৎ বর্মন এবং সমর বর্মন কীর্তন সেরে বাইকে করে বাড়ি ফিরছিলেন। অভিযোগ, সেই দুই যুবক নেশাগ্রস্ত অবস্থায় সন্ন্যাসীদের থামিয়ে গালিগালাজ করতে শুরু করে। তার প্রতিবাদ করলে সন্ন্যাসীদের উপর চড়াও হয় দুই মদ্যপ। আর এই ঘটনায় পরিতোষ রায় নামে এক সন্ন্যাসী গুরুতর জখম হন। এই ঘটনার পরই রাতেই অভিযুক্তদের বিরুদ্ধে প্রধান নগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের চব্বিশ ঘন্টার মধ্যেই তদন্তে নেমে একজনকে গ্রেফতার করে পুলিশ, যদিও আরেকজন পলাতক। অন্যদিকে এই ঘটনার পর ইসকন মন্দির কমিটি প্রধান নগর থানা আইসির সঙ্গে দেখা করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে।
গত পরশু রাত্রে আমাদের কিছু ভক্ত মন্দিরে পুজো পাঠ করে ওদের একটা বোতল কোম্পানিতে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম সেরে যখন বাড়ি ফিরছিল হঠাৎ করে সমাননগরের কিছু দুষ্কৃতী ওদেরকে অ্যাটাক করে, যার নাম ছিল রঞ্জন চক্রবর্তী, আরও কিছু সাঙ্গপাঙ্গ ছিল। তো আমাদের ভক্তরা যখন বাড়ি ফিরছিল, প্রথমে একটা বাইক ছিল, তাকে দাঁড় করিয়ে বাইকের চাবি নিয়ে গালাগালি। যখন জিজ্ঞেস করে যে কেন গালাগালি করছেন, বলছে না তোমরা সাধু হয়েছো কেন এরকম রাত বিরাতে ঘুরছো এই সেই। মানে ওরা এতটাই লোডেড ছিল বা এতটাই ওরা ব্র্যান্ডেড মাতাল, ওরা যাকে পায় শুধু ওরাই নয়, আমরা এমনটাও শুনলাম থানায় গিয়ে যে পুলিশের উপরেও পারলে মারধর করে আর কি, ওরা এতটাই আনফিট ছিল। তো আমরা এইসব দুষ্কৃতীদের প্রশাসনের তরফ থেকে যেমন আমরা কড়াভাবে একটা দাবি জানাচ্ছি তাদের দৃষ্টান্তমূলক সাজা।
তবে বাংলায় হিন্দুদের উপর হামলার ঘটনা নতুন নয়। এর আগেও বহুবার হিন্দু মন্দির থেকে শুরু করে হিন্দুদের উপর হামলার অভিযোগ উঠেছে। রাজনৈতিক মহলের একাংশের মতে এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণের রাজনীতি। স্থানীয়দের অভিযোগ, মমতার পুলিশ আসল অভিযুক্তদের সাজা দেয় না, তাদের রক্ষা করার চেষ্টা করে, বরং নিরাপরাধ মানুষকে গ্রেফতার করে। প্রশ্ন উঠছে, তোষণের এই রাজনীতি আর কতদিন চলবে? Bureau report, Ritam Bangla.